প্রতিদিন একবারে পাবন্দির সাথে করা এটি সন্না নয় বরং সন্না হচ্ছে মাঝে মধ্যে ছেড়ে দেওয়া মাঝে মধ্যে ছেড়ে দেওয়া তো এই ক্ষেত্রে মামের জন্য উচিত হবে মাঝে মধ্যে কমপক্ষে মাসে একদিন দুই দিন তিন দিন ছেড়ে দেওয়াটা ভালো জি আর যদি গোটা মাস ধরেই কোনো পরে আর সেটাকে অজেব না মনে করে তাহলে সেটা বিদাত হবে না জায়েজ হবে কিন্তু সহি সন্ন্যার পরিপন্থী হবে সুখ সন্ন্যার আমল করতে চাইলে মাঝে মাঝে ছেড়ে দিবেন যাতে করে জনগণ ও মুসল্লিরাও জানতে পারে যে বিষয়টি জরুরি নয় কারণ আমাদের সমাজে হয় কি কোন মুখস্থ নাই তখন প্রশ্ন আসে আমাদের কাছে এই প্রশ্নগুলি একসঙ্গে খুব বেশি আসতো যে আমার তো কোনত মুখস্থ নাই তো আমি কি কোন বিকল্প আবার হানাফি আহ প্রচলিত হানাফি মজাবে আছে যে কোন মুখস্ত না থাকে তো তিন ফুল পড়ে নাও না এই ধরনের কিছু একটা আমল আছে যেটা একটা বেদাতি আমল কারণ কনুদকে তারা অজব মনে করে নিচ্ছে না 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 কনুদ সন্না আর সন্না মানে মধ্যে ছেড়ে দেবে যাতে প্রমাণিত হয় যে সন্না প্রাণ করছেন আর এই জন্যই হারমানি শরীফ হয় নমকামদিন এত মাঝে মধ্যে রমজানে এক দুই দিন অন্তত ছেড়ে দেওয়া হয় জি বেদাত বলবেন না বেদাত বলবেন না আল্লাহ রবুল আলমিন যেন মধ্যম পন্থা বলো মনে তফিক দান করে আর সেটাকে অজেব মনে করলে তখন বেদাত হবে জি এটা অবশ্যই আমার বিশ্বাস আল্লাহরবুল্ আলামের কাছে দোয়া করি মোবারক মাসের রাতে আল্লাহ আমাদের গুনাখাতা যেন মাফ করে দেয় যেসব ভাই বোন আমাদের সাথে থাকে না তাদের যেন বিশেষ ভাবে দোয়া করি আল্লাহ তাদেরকে জানলাতের পথে রাখেন দিনের ওপর অবিচল অটল রাখেন তাদের ছেলে মেয়েদেরকে আল্লাহ দিনের উপর কায়েম প্রতিষ্ঠিত রাখেন আল্লাহ আরব্বে সমস্ত ফিৎনা থেকে আল্লাহে ফাজত রাখেন দুনিয়ায় যেসব ফিতনা রয়েছে পার্থিব জীবনের ফিতনা ধর্মীয় ফিতনা সমস্ত ফিতনা থেকে সমস্ত বা তিল পথ মত থেকে আল্লাহ আমাদের হেফাজত রাখে আল্লাহ জান্নাতের পথে চলার তৌফিক দান করেন জাহান্নামের পথ থেকে আল্লাহ আমাদেরকে যেন সারা জীবন ফিরিয়ে রাখেন এবং আমাদের আল্লাহ রব সার্বিক যেন কল্যাণ রহমত বরকত দান করেন এই রমজান মাসে আল্লাহ আমাদের আমাদেরকে যেন কবুল করেন এবং আমাদেরকে যেন আল্লাহ রবুল্লা আলমিন হতভাগা না করেন বঞ্চিত না করেন আল্লাহ রবুল্লা আলমিন আল্লাহ আমাদের অন্তরে যেন সততা দান করেন شايتان الونستو الله مدر جنه حفظه تراكين ظالم الله جنه حفظه تراكين ظالم الله شربو ناشفرين مظلوم دير الله شحجر وجزاكم الله خيرا وصلى الله وسلم على نبينا محمد وعلى آله وصحبه أجمعين